অনলাইন থেকে টাকা ইনকাম কথাটির সাথে আমরা সকলেই কম বেশি পরিচিত। আমরা এমন একটা সাইট বেছে নিই যে সাইটে টাকা উঠানোটাই সাইটটা স্ক্যাম করে। যদি এমন হতো যেখানে থাকবে না কোনো ডিপোজিট সিস্টেম, যেখান থেকে একটা স্মার্ট লাইফ ডেভেলপ করা যাবে, তাহলে কেমন হতো? ঠিক এমন একটা সাইট হচ্ছে karigor pro। এখান থেকে আপনারা প্রতিদিন একটা হিউজ পরিমাণ অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন এবং এটা আপনারা একদম সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব karigor pro কী এবং এখানে কিভাবে কাজ করতে হয়, এখান থেকে কিভাবে উইথড্র করবেন এবং এখানে কিভাবে কাজ করে ইনকাম করা যায়, A to Z process নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। এজন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন এখান থেকে কিভাবে আপনারা একটি স্মার্ট লাইফ ডেভেলপ করতে পারবেন। karigor pro এই সাইট লিঙ্কটি পেয়ে যাবেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টে আমি এই সাইটটি লিঙ্ক দিয়ে দেবো, অথবা আপনারা চাইলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন, সেখানে আমি এই সাইটটির লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে অ্যাকাউন্ট করতে পারবেন। আপনারা সরাসরি সাইট লিঙ্কটি কপি করে নেবেন। সাইট লিঙ্কটি কপি করার পর আপনারা চলে আসবেন আপনাদের গুগল ক্রোমে। আপনারা গুগল ক্রোমটি ওপেন করে নেবেন। ওপেন করার পর যে ইউআরএলটি কপি করলেন ইউআরএলটি এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করার পর এখানে আপনি গ্রোতে ক্লিক করবেন। আপনারা যখনই সাইট লিঙ্কে ক্লিক করবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। আপনারা প্রথমেই পুরো নেম দিয়ে দিবেন, তারপরে জিমেল দিবেন, এখানে আপনারা স্ট্রং পাসওয়ার্ড দেবেন এবং এখানে আপনার কান্ট্রিটি সিলেক্ট করে দেবেন। সব কিছু দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন সেভ নামে এক অপশান চলে আসবে, আপনারা এটা সিম্পলি এখানে সেভ করে নেবেন। karigor pro অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন উপরে থ্রি ডট নামে একটি অপশন আছে, আপনারা সিম্পলি এই থ্রি ডটের উপরে ক্লিক করে দেবেন। থ্রি ডটে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা সিম্পল দেখতে পাচ্ছেন অ্যাড টু হোম স্ক্রিনের উপরে ক্লিক করে দেবেন। অ্যাড টু হোম স্ক্রিনে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন karigor pro অ্যাপ্লিকেশনটি এখান থেকে আপনি ইনস্টল করতে পারবেন। এখানে ক্লিক করলে আপনার অ্যাপসটি ইনস্টল হয়ে যাবে। অ্যাপসটি ইনস্টল করার পর অ্যাপসটি ওপেন করে দিবেন। অ্যাপসটি ওপেন করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এবং লগ ইন। আপনারা যেহেতু এখানে অ্যাকাউন্ট করলেন সেহেতু আপনারা এখানে লগ ইন করে নেবেন। এখন অ্যাপসটিতে জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। এরপর দেখতে পাচ্ছেন লগ ইন your account, এখানে ক্লিক করবেন। লগ ইন your অ্যাকাউন্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা সিম্পলি দেখতে পাচ্ছেন এখানে থ্রি ডট নামে একটি অপশন রয়েছে, এখানে থ্রি ডটে ক্লিক করবেন। আপনারা সিম্পলি ভেরিফাই অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে ভেরিফাই করুন এবং এখানে দেখতে পাচ্ছেন আপনি $1 দিয়ে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হবে। আমি যদি এখানে অ্যাকাউন্ট ভেরিফাই অপশনে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে আমার পর্যাপ্ত ব্যালেন্স নেই, এজন্য আমার এটা অ্যাকাউন্টে ভেরিফাই হবে না। এই জন্য আমি সিম্পলি আবারও থ্রি ডটে ক্লিক করলাম। এরপর দেখতে পাচ্ছেন নিচে ডিপোজিট অপশন রয়েছে, এখানে ডিপোজিট অপশনে ক্লিক করবেন। তাহলে দেখতে পাচ্ছেন নিচে ম্যানুয়াল ডিপোজিট, আপনারা ম্যানুয়াল ডিপোজিট উপরে ক্লিক করবেন। আপনারা যখন এই ডিপোজিট অপশনের উপরে ক্লিক করবেন আপনার সামনে এরকম ইন্টারফেস শো হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিকাশ, নগদ এবং বাইন্যান্সের মাধ্যমে আপনারা এখানে ডলার ডিপোজিট করতে পারবেন। যেহেতু আমি বিকাশের মাধ্যমে দেখাবো এই জন্য আমি বিকাশের উপরে ক্লিক করলাম। বিকাশের উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে বিকাশ রিসিভার নাম্বার, মানে এই নাম্বারে আপনাকে টাকা সেন্ড করতে হবে। অ্যামাউন্ট, অ্যাকাউন্ট নাম্বার, ট্রানজ্যাকশন এবং স্ক্রিনশট, এই নাম্বারটি কপি করতে হবে। কপির উপরে ক্লিক করে আপনার নাম্বারটি কপি করে নেবেন এবং আপনারা সিম্পলি চলে আসবেন বিকাশ অ্যাপসে। এখন আপনারা পিনটি দিয়ে বিকাশ অ্যাপসটি লগ ইন করে নেবেন। এখন এখান থেকে সিম্পলি দেখতে পাচ্ছেন উপরে সেন্ড মানি নামে এক স্বপ্ন, সেন্ড মানিতে ক্লিক করবেন। এখন উপরে আপনার এই যে নাম্বারটি কপি করলেন এটা পেস্ট করে দেবেন, নাম্বারটা উপরে ক্লিক করে দেবেন। এখানে আপনি 100 টাকা অ্যামাউন্ট দিতে হবে, এর জন্য 100 টাকা এখানে অ্যামাউন্ট দেবেন। এবং নিচে দেখতে পাচ্ছেন অ্যারো অপশন আছে, এখানে ক্লিক করবেন। এরপর আপনার বিকাশের যে পিনটি, এই পিনটি এখানে দিয়ে নেবেন। এখন এখানে দেখতে পাচ্ছেন সেন্ড মানি করতে এখানে ট্যাপ করে ধরে রাখুন, আপনারা এখানে ট্যাপ করে ধরে রাখবেন। দেখতে পাচ্ছেন আমার পেমেন্টটি সঠিকভাবে হয়ে গেছে। এখন উপরে দেখতে পাচ্ছেন এখানে ট্রানজ্যাকশন আইডি, এটা আপনি কপি করবেন এবং এর একটি স্ক্রিনশট আপনারা দিয়ে নেবেন। স্ক্রিনশট দেওয়ার পর আপনারা ব্যাকে আসবেন, আবার পুনরায় আপনার ওয়েবসাইটে চলে যাবেন। এখানে আপনার অ্যামাউন্ট দেবেন। এখানে আপনার যেহেতু $1 সেন্ড করলেন এই জন্য $1 অ্যামাউন্ট দেবেন এবং এখানে আপনার যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন সেই নাম্বারটি এখানে দিয়ে দেবেন। এখন ট্রানজ্যাকশন আইডি এখানে পেস্ট করে দেবেন, স্ক্রিনশট দেবেন। সব কিছু দেওয়ার পর আপনার এখানে সব কিছু চেক করে দেখবেন। দেখার পর নিচে সাবমিটে ক্লিক করবেন। এখন দেখতে পাচ্ছেন ডিপোজিট সাকসেসফুল। আপনি দেখতে পাচ্ছেন এখানে আমার ডিপোজিটে ব্যালেন্সে $1 চলে এসেছে। এখন আমি যদি এখানে ভেরিফাই অ্যাকাউন্টে ক্লিক করি, থ্রি ডটে ক্লিক করে ভেরিফাই অ্যাকাউন্টে ক্লিক করি, এখন এখানে আমি যদি অ্যাকাউন্ট ভেরিফাই অপশানে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন আমার ডলারটি এখান থেকে কেটে যাবে এবং আমার অ্যাকাউন্টে অ্যাক্টিভ হয়ে যাবে। এবং গো টু your অ্যাকাউন্টে যদি ক্লিক করি তাহলে আমার অ্যাকাউন্ট দেখছেন অ্যাকাউন্ট স্ট্যাটাস ভেরিফাইড, অর্থাৎ আমার অ্যাকাউন্টটি সঠিকভাবে ভেরিফাই হয়ে গেছে। এখন আপনারা এখানে টাস্ক পূরণ করার জন্য ফাইন্ড জবে ক্লিক করবেন। এখন এখানে যে টাস্কটা দিয়ে রয়েছে টাস্কটির উপরে আপনারা ক্লিক করবেন।
ক্লিক করার পর এখানে আপনার সব কিছু দেওয়া থাকবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন নিচের দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হন। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক, টেলিগ্রাম গ্রুপে জয়েন করার পর স্ক্রিনশট দিন। এখানে আপনার এই যে লিঙ্ক, এই লিঙ্কটা আপনার কপি করবেন, করে ওপেন করে দিবেন। আপনারা গ্রুপে জয়েন হয়েছেন, এটা একটা স্ক্রিনশট নিতে হবে, আপনারা এটা স্ক্রিনশট দিয়ে নেবেন। তো এখন আমি এখানে যেসব প্রুফ চেয়েছে আমি সেসব প্রুফ জমা দিচ্ছি। আপলোড স্ক্রিনশট, এখানে আমি স্ক্রিনশট জমা দিলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা লিখে দেবেন ওকে ডান। কিছু আপনারা চেক করে নিয়ে এখানে দেখবেন সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে আপনার এই টাস্কটি কমপ্লিট হয়ে যাবে। আপনারা এরকমভাবে কাজগুলো কমপ্লিট করতে পারবেন। যেখানে দেখতে পাচ্ছেন successful complete your job, back to job list. তো দেখতে পাচ্ছেন আমার একটি কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং এটা কিছুক্ষণের ভিতরে আমার অ্যাকাউন্টের ডলার অ্যাড হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন এটা পুনরায় কাজ রয়েছে এবং আপনারা সেম একই প্রসেসে এই কাজগুলো করতে পারবেন এবং এখানে একটা কাজ করে প্রতিদিন একটা হিউজ পরিমাণ অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। এছাড়াও এখানে আপনারা চাইলে আপনার ডিপোজিট ব্যালেন্সে ডিপোজিট অ্যাড করে এরকম ধরনের জব পোস্ট করতেও পারবেন। অর্থাৎ এখানে আপনারা যেমন কাজ করতে পারবেন ঠিক একইভাবে আপনারা এখান থেকে কাজ করে নিয়ে যেতে পারবেন। আপনার ফেসবুক অথবা ইউটিউবে চ্যানেল সাবস্ক্রাইব লাগবে, ফেসবুকে ফলোয়ার প্রয়োজন, সব কিছু আপনারা এই সাইট থেকে নিতে পারবেন। এবং আপনারা যদি প্লে স্পিন আর্ন এখানে ক্লিক করেন তাহলে দেখতে পাচ্ছেন আপনার এখানে একটা স্পিন রয়েছে। এখানে আপনি যদি স্টার্ট প্লেতে ক্লিক করেন তাহলে এটা আপনার স্পিন হবে এবং এখান থেকে একটা আর্নিং আপনার আর্নিং ব্যালেন্সে যুক্ত হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার আর্নিং ব্যালেন্সে যুক্ত হয়ে গেছে এবং এরকমভাবে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। এছাড়াও আমি বিস্তারিত ভিডিও নিয়ে আসবো কীভাবে আপনারা এখানে গ্রুপ জব পোস্ট করবেন, আপনার ভিডিওর অ্যাডভার্টাইজমেন্ট অর্থাৎ আপনি কীভাবে এই সাইটে অ্যাডস রান করাবেন এবং কীভাবে এখান থেকে উইথড্র করবেন, A to Z process নিয়ে আমি আমার ইউটিউব চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করব। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনার এই অ্যাকাউন্টে যদি মাত্র 100 টাকা হয় তাহলে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন এবং আপনার বন্ধুকে রেফার করলেই পেয়ে যাচ্ছেন ইনস্ট্যান্ট 30 টাকা বোনাস। এবং আপনি যদি এখানে যেমন কাজ করে ইনকাম করতে পারছেন ঠিক একইভাবে আপনি এখানে রেফারের মাধ্যমে এটা হিউজ পরিমাণ অ্যামাউন্ট ইনকাম করতে পারছেন। তাই আর দেরি কিসের, এখনই অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে কাজ শুরু করে দিন। এরকম নিয়মিত হেল্পফুল ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিবেন। দেখা হবে নেক্সট কোনো ধামাকাদার ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।